হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে বাচ্চাদের জন্য আজকে নাস্তা হিসেবে ব্রেড নিয়েছি, আর হচ্ছে ডিম, আর আমি যা খাই অ্যাজ ইউজুয়াল। ফ্রুটস হিসেবে পেঁপে, খেজুর, কলা এগুলো নিয়েছি, আর মাইশার জন্য ফ্রেঞ্চ টোস্ট করেছি।
দেখো আমার মুখ করছি।
রিদিশা ফ্রেঞ্চ টোস্ট খাবে না, তাই তার ডিমটা আলাদা করে করেছিলাম। সে ডিম দিয়ে ডিমের বার্গার তৈরি করবে। তো যাই হোক, সে এটা করেছে, করে নিজে নিজেই খাচ্ছে। তো এখন আমি চলে গেলাম কিচেনে। কিচেনে যে আজকে কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম যে আজকে একটু বিরিয়ানি রান্না করে ফেলি। যেহেতু ফ্রাইডেতে বাচ্চারা একটু পছন্দ করে পোলাও, রোস্ট, বিরিয়ানি এই টাইপের খাবার। তো আজকে একটু হাতে সময় কম, তাই ভাবলাম ঝটপট একটু বিরিয়ানি রান্না করে ফেলি। আজকে আবার আমি একটু বাইরে যাব, আমার class আছে। তো যাই হোক, এখন বিরিয়ানি রান্না করছি। মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম, কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। আর বিরিয়ানি সবসময় আমার গরুর মাংসের বিরিয়ানিটাই বেশি পছন্দ। আমার কাছে মুরগি দিয়ে যে অনেকে বিরিয়ানি তৈরি করে সেটা আমার একদমই অপছন্দ, আমার ভালো লাগে না। আর আমার বাচ্চারা চিকেন রোস্ট খেতেই বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন আমি মশলাটা যেহেতু কষা হয়ে গিয়েছে, তো এখন আমি এখানে মাংসগুলো অ্যাড করে দিলাম। তো মাংসগুলো অ্যাড করে দেওয়ার পরে এখন এই মাংসগুলো আরও ভালো মতো কষিয়ে নিব। আসলে বিরিয়ানিটা যখন তখন আমার পছন্দ, এটা কোনো অকেশন হলে তো কথাই নেই। আর তাছাড়া এমনিতেও দেখা যায় বাচ্চারা যেহেতু পছন্দ করে, আর আমার রিদিশা বিরিয়ানি বলতে পারে না, সে বলে ব্রাউন পোলাও। তো ব্রাউন পোলাওটা অনেক পছন্দ। আগে যখন মাইশা ছোট ছিল দেখা যেত বেশিরভাগ সময় ফ্রাইডে হলে আমরা বাইরে থেকে হোটেল থেকে বিরিয়ানি আনতো, মানে আমার হাজব্যান্ড আর কি, বাসার সামনে ঢাকা হোটেল আছে, রেস্টুরেন্ট, তো এখানকার বিরিয়ানিটা এত টেস্ট হয়, তো প্রায় সময় দেখা যায় ওখান থেকেই নিয়ে আসতো। তো এখন আমি বলি যে বাইরে থেকে আনার দরকার নেই, আমি নিজেই বাসায় তৈরি করব। তো এদিক দিয়ে খালাকে চিকেন কাটার জন্য, তো খালা চিকেন কাটছিল। তো আর এই সাইডে আমার বিরিয়ানি হয়ে গিয়েছে, কিছুক্ষণ আরেকটু দমে রাখবো তাহলে একদম হয়ে যাবে। তো যাই হোক, আসলে বিরিয়ানি যেদিন রান্না করা হয় আমার বাসায় সেদিন একটু বেশি পরিমাণে খাওয়া হয়ে যায় আমার, তো ডায়েটের কথা আর কি মাথায় থাকে না। তো এদিকে খাবার টেবিলে অলরেডি সার্ভ করে নিয়েছি লাঞ্চ, সবাই মিলে একসাথে এখন লাঞ্চ করব। আর যেহেতু ফ্রাইডে, সো আমার হাজব্যান্ডও আজকে একটু আর্লি চলে আসবে জুমার নামাজ পড়ে, তারপর একসাথে সবাই মিলে লাঞ্চ করব।
তো লাঞ্চ করার পর আমি একটু রেডি হব, রেডি হয়ে তারপরে বাইরে যাব, কারণ বাইরে যেহেতু আজকে আমার যেতেই হবে, আমার আজকে কাজ আছে বাইরে, class ছিল, আর তাছাড়া আমাদের নিউ ক্যাম্পাসের স্টার্ট হবে, মানে ওখানে কিছু ডেকোরেশনের কাজ বাকি আছে আর কি, ওটাই হয়তোবা শেষ করে তারপরে আমাদের ওখানে ভিডিও মেক করা হবে। তো যাই হোক, নতুন ভবনে যাব, কেমন হয় আল্লাহ জানে, আমি এখনও যাইনি। ডেকোরেশন যেহেতু করা হচ্ছিল ভিতরে, মানে ইন্টেরিয়রের কাজ করা হচ্ছিল আর কি। তো ফার্স্টে আমি ওল্ড ভবনেই গেলাম, ওখানে আমার কিছু কাজ ছিল, তো ওখানে কাজ শেষ করে তারপর আমরা যাব নতুন ভবনে। তো I am so excited দেখার জন্য কিভাবে ওরা ইন্টেরিয়র কাজ করেছে নতুন ভবনে। আর এই ভবন থেকে বেশি একটা দূরে না, কাছাকাছি। তো এই তো রিসিপশানে বসেছিল লামিয়া, তো দেখলেই সালাম দিল, তারপর সাথে কথা বললাম কিছুক্ষণ, তারপর চলে যাচ্ছিলাম দুইজনে মিলে নতুন ভবনে। তো নতুন ভবনে যেতে যেতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এন্ট্রি, তো এখান থেকেই ঢুকতে হয়। তারপরে হচ্ছে লিফট আছে, লিফট দিয়ে তারপর উঠে গেলাম সোজা তিনতলায়। তো এই তো আমাদের নতুন ভবন, তো ভালোই লাগছিল আসলে দেখতে। এটা হচ্ছে রিসিপশন, আর এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, নিউ ক্লাসরুম। তো এটাই ইন্টেরিয়ার করা হয়েছে, খুব সুন্দর করে ইন্টেরিয়ার করা হয়েছে। তো আমার কাছে ভালোই লেগেছে। আরও কিছু কাজ বাকি আছে বলছিল। তো এই যে এটা হচ্ছে রিসিপশনটা। তো আমার কাছে সব মিলিয়ে ভালোই লেগেছে। আরও কিছু কাজ বাকি ছিল ডেকোরেশনের, এসি লাগানো বাকি ছিল, আর কিছু পোস্টার লাগানো বাকি ছিল। তো লোকরা এসছে, কাজ করছিল। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি কি বাকি আছে। তারপর আমাদের দেখা যায় একটা লাইভ ভিডিও হবে এখানে, ভিডিও করব। আসলে ভালোই লাগছিল, আসলে নতুন কিছু যখন দেখি ভালোই লাগে। আর আমার কাছে তো বরাবরই প্রেজেন্টেশন করতে সবসময় ভালো লাগে। তো এই তো এটা হচ্ছে বোর্ড, তো এটাই এখানেই ক্লাসরুম করা হবে। তো আজকে যেহেতু এই ভবনে class করানো হবে না, জাস্ট আমাদের ভিডিও মেক করা হবে, তো এই জন্যই শুধুমাত্র টেবিল বসানো হয়েছে আর কিছু চেয়ার বসানো হয়েছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল। তারপরে আমরা ইভিনিং স্ন্যাক্স খাবো। তো আমাকে জিজ্ঞেস করছিল আজকে কে কী খাবে, তো আমি তো জাস্ট একটু কফি পছন্দ করি, আর এখানে হচ্ছে নান আর তান্দুরি চিকেন আনতে বলেছি। তো আজকে সবাই মিলে নান আর তান্দুরি চিকেন খাবো। যেহেতু আমাদের পাশেই হচ্ছে বৈশাখী রেস্টুরেন্ট, তো ওখান থেকেই আমরা অর্ডার করেছিলাম, তারপর দিয়ে গিয়েছে। তো আমি পরোটা খাই না, আমি নান খাই। তো আমি বলেছি আমার জন্য নান আনতে, আর বাকি সবাই পরোটা খাবে। তো ওদের এখানে যে তান্দুরি চিকেনটা, এটা এত মজা ছিল যে কি বলবো।
ভেতরটা একদম জুসি ছিল, আমার কাছে ভালোই লেগেছে। আর এটার সাথে মেয়োনেজ দিয়েছিল, ওই মেয়োনেজটাও অনেক মজা ছিল। আর একটা চাটনি দিয়েছিল, মশলাদার চাটনি, ওই চাটনিটাও বেস্ট, মানে আমার কাছে মনে হয় খুব ভালোই ছিল আর কি, মজা লেগেছে অনেক। তো যাই হোক, এখানে আসলে যেহেতু নতুন ভবন, খাবার সার্ভ করার জন্য প্লেট টেট আনা হয়নি এখনও, তাই আমরা টিস্যুতে করেই নিয়েছি। আর এই যে মেয়োনেজ আর শসা দিয়ে যেটা করা হয়েছে ওটা বক্সে রেখেছি, যে যা খাচ্ছি আর কি টিস্যুতে করেই খাচ্ছিলাম। তো এই তো এখানে আমার কলিগস আছে, তো আমরা এখানে ভিডিও মেক করছিলাম একটা। তো আমাদের কাজ করা হয়ে গিয়েছে, এখন যে যার বাসার দিকে চলে যাচ্ছি, বাসায় যাব, বাসায় যেয়ে একটু রেস্ট নেব। এখন প্রায় 9টার মতো বেজে গিয়েছে অলরেডি, আজকে একটু লেট হয়ে গিয়েছে, কাজ ছিল অনেক, তো এখন বাসার দিকে যাব। তো বাসায় যেয়ে দেখি আমার মেয়েরা নাস্তা করেছে অলরেডি, নাস্তা তারা আমার জন্য রেখে দিয়েছিল, মিষ্টি, তারপর হচ্ছে মালটা। তারপর আমি বললাম যে আমি খেয়ে এসেছি, আমি খাবো না, তোমরা খেয়ে নাও। ওরা বললো ওরাও খেয়েছে। আসলে ওরা যেহেতু এখন স্কুল অফ, একটু লেট করেই ডিনার করে, তো এখন যেহেতু 9টা 9:30টার মতো বাজে প্রায়, তো এই জন্য ওরা এখন একটু স্ন্যাক্স খাবে আর কি আমার সাথে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।